হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco কোম্পানি একটা রং করা মেশিন দেখাবো, যেটা হচ্ছে ইলেকট্রিক, ব্র্যান্ড হচ্ছে Ingco, চারশো পঞ্চাশ ওয়াট স্প্রে গান। এটা যে কোনো লিকুইড জাতীয় রং আপনি নিজেই করতে পারবেন। এখন ডিজিটাল যুগে ডিজিটাল মেশিন দিয়ে নিজের বাসা বাড়ি, নিজের আদর মতন নিজে রং করে ফেলতে পারবেন অনায়াসে। এটা দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। কপারের হচ্ছে নজল দেওয়া আছে, লম্বা লম্বি রাউন্ড বা আড়াআড়ি ভাবে রং করতে পারবেন। এটা ডেন্সিটি হচ্ছে আপনার একশো বিশ, নজল সাইজ হচ্ছে two point five M M, per মিনিটে পাঁচশো পঞ্চাশ এম এম পর্যন্ত আপনার হচ্ছে রং স্প্রে করতে পারবেন এটা দিয়ে। আর ম্যাক্সিমাম হচ্ছে কন্টেনারে আটশো এম এম পর্যন্ত রং নিয়ে কাজ করতে পারবেন। এটার সাথে অ্যাক্সেসরিজ হিসেবে একটা কাপ আর একটা ক্লিনিং পিন দেওয়া আছে। তিন বছর আপনার ওয়ারেন্টি পাবেন এই প্রোডাক্টের মধ্যে। দাম পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। অনলি ছাব্বিশশো টাকা হলে প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইনে নিলে ডেলিভারি চার্জ লাগবে আলাদা, আর যদি দোকানে আসেন তাহলে ছাব্বিশশো টাকায় পড়বে টোটাল। আমাদের লোকেশনে যদি আমি প্রথমে বলে দিই, এটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশে। এটা মেন গাইড পাবেন, এটা ক্লিনিং পিন দেওয়া থাকবে। মার্কেটে আন্ডারগ্রাউন্ডে এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান, Nawabpur Mart. আমাদের টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে এসে নিলে সব থেকে বেটার হবে, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তাছাড়া আপনার চাইলে অনলাইন অর্ডার দিতে পারবেন। অনলাইন অর্ডার দিলে ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে, আগে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাল হাতে পাবেন, চেক করবেন, তারপর টাকা দেবেন। এখানে খোদাই করা Ingco লেখা আছে, এখানে আপনার বারকোড দেওয়া আছে, কপারে নজর পাবেন, অন অফ সুযোগ করে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে। আর এটা প্রতিবার আপনার কাজ শেষ হইলে এই কন্টেনারের মধ্যে আপনার কেরোসিন অথবা থিনার নিয়ে আপনার হচ্ছে স্প্রে করবেন, সেক্ষেত্রে হবে নজরটা জ্যাম হবে না, ভিতরে যে পাইপটা আছে জ্যাম হবে না। রং টাইম অনেক বছর ব্যবহার করতে পারবেন এভাবে যদি ইউজ করেন। আর রং ঢালার নিয়ম আছে, এই কাপটার মাধ্যমে রং ঢালতে হবে। এই কাপের সাহায্যে হচ্ছে কন্টেনারে এই কাপের মধ্যে আপনার রং ঢালবেন, চাকা থাকলে এটার মধ্যে থেকে যাবে, আর লিকুইড গুলো এটার মাধ্যমে পড়ে এটার মধ্যে ঢুকবে। তাহলে যদি এভাবে ব্যবহার করেন আপনার অনেক বছরে মেশিনটা টিকবে। তাছাড়া আপনার তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যাবতীয় সকল ধরনের পার্ট সবসময় পাবেন, যেহেতু Ingco একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার সবসময় যে পার্টসে আপনার ভেঙে যাক বা হারিয়ে যাক অথবা নষ্ট হয়ে যাক, সবসময় পাবেন আপনার ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।